প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন প্রত্যেকের দুঃখ আলাদা হতে পারে কারোর মনে এই দুঃখ থাকে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেননি কেউ এটা ভেবে দুঃখ পান যে সে চিরকাল সদাচার করেছেন সৎকর্ম করেছেন কিন্তু তাও তাকে দুরাচারী বলে মনে করা হয় কেউ এটা ভেবেও দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি রয়েছেন তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন বা দুষ্ট হয়ে উঠেছেন যেখানে তিনি হয়তো কোনো অনুচিত কাজই করেননি এবার এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্মসংক্রান্ত প্রশ্ন করুন যে আপনি যা করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল যেটা প্রয়োজন সেটা এটা বোঝার যে আপনার অন্তর্মন আপনার বিবেক আপনাকে কি বলছে আর আপনার অন্তর্মন আর আপনার বিবেক আপনাকে যেটা করতে বলবে শুধু সেটাই করুন আর তারপরে এই সংসার কি বলবে কি ভাববে সেসব নিয়ে ভাবতে যাবেন না কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে ঈশ্বরকেও দোষী মনে করে কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না তখন মানুষ এটা বলে যে হে ঈশ্বর আপনি আমার পাশে থাকলেন না আপনি বড়ই কঠোর এটা আপনার দোষ যেখানে বেশিরভাগ সময় হয়তো সে নিজেই নিজের কর্মফল ভোগ করছে আর কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরো ভালো কোনো পরিকল্পনা করে রেখেছেন কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না তাই দিনের শেষে যেটা প্রয়োজন সেটা হলো নিজের মনের কথা বুঝতে হবে আপনার বিবেক কি বলছে শুধু সেটাই করুন আর সামনে এগোতে থাকুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সবাই বলেন যে জীবনে কাদের সঙ্গ লাভ করছি সেটা খুব গুরুত্বপূর্ণ এক ঝুড়ি ফলের মধ্যে যদি একটা পচা ফল আপনি রেখে দেন তাহলে আস্তে আস্তে সমস্ত ফল পচে যায় সেই জন্য কথায় আছে যে কুসঙ্গ থেকে দূরে থাকো কিন্তু কি করা যায় এই সংসার খুবই ছোট যেখানে আমরা কাজ করি যেখানে আমরা থাকি যে পথে আমরা আসা যাওয়া করে থাকি যে পথে আমরা ভ্রমণ করি সেখানে এমন অনেক সংখ্যক ব্যক্তি থাকেন যাকে দেখে আমরা মনে করি যে এদের থেকে দূরে থাকতে হবে তখন আমরা কি করতে পারি তাদের কি আমরা পরিত্যাগ করবো তাহলে এই সংসারে এমন অনেক মানুষ আছেন তাহলে কি সংসারই পরিত্যাগ করব না সেই ফলের মতন হবেন না যারা একটি পচা ফলের উপস্থিতির জন্য নিজেরাও নষ্ট হয়ে যান বরং হয়ে উঠুন চন্দন বৃক্ষের মতন যেটা আসলে সাপেদের বাসস্থান যেখানে অনেক সংখ্যক অত্যন্ত ভয়ানক বিষধর সাপ থাকে তারপরেও এই চন্দন সে কিন্তু নিজের শ্রেষ্ঠত্ব হারায় না এর মূল্য কিন্তু সেই একই থাকে মনে রাখবেন এই সংসারে নিজের সঙ্গ বদলানোর পূর্বে নিজেকে বদলান নিজেকে কিছুটা এমনভাবে গড়ে তুলুন যে কেউ আসুক না কেন সে যেন আপনাকে বিভ্রান্ত বা দূষিত না করতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জীবনে অনেক ধরনের সুখ লাভ করে অর্থ সুখ পরিবারের সুখ বৈভবের সুখ কিন্তু এমন একটা সুখ আছে যা বেশিরভাগ মানুষকে প্রভাবিত করে কিন্তু সেই সুখ তাদের কোনো প্রয়োজনই নেই সেটা হলো পরনিন্দা সুখ অর্থাৎ এমন কোন ব্যক্তিকে নিয়ে নিন্দা করা তার প্রতি অনুচিত শব্দ প্রয়োগ করা কারণ সেই ব্যক্তিকে আপনি পছন্দ করেন না আর এমন অনেক মানুষ আছেন যারা এই কাজ করে খুব আনন্দ লাভ করেন যেটা করা উচিত নয় কারণ এতে আপনার সময় আপনার ঊর্জা আপনার নিজের অন্তরের ইতিবাচক শক্তি আপনি নষ্ট করে ফেলছেন আর এই সব কিছুই আপনার প্রয়োজন আছে যাদেরকে আপনার পছন্দ নয় সেই ব্যক্তির বিষয়ে কথাই বলবেন না সেই সব ব্যক্তির দিকে মনোনিবেশ করুন যাদের আপনি ভালোবাসেন সেই সব কাজে মন দিন যেগুলো আপনার ভালো লাগে সেই বস্তুর দিকে নজর দিন যেগুলো আপনার প্রিয় নিজের লক্ষ্যের দিকে এই সব কিছুর দিকে নয় এমনটা করলে আপনার জীবনে আপনি সেই সব বস্তুর দিকে নজর দিতে পারবেন যারা প্রকৃত অর্থে আপনার জীবন আরও শ্রেষ্ঠ করে তোলে এমনটাই করুন জীবন আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আজ আমরা আবার সাফল্য আর অসফলতার বিষয়ে কথা বলবো সফল ব্যক্তি কে হয় এবং অসফল ব্যক্তি কে হয় এই বিষয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভ করতে চান কিন্তু প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভের এই কাজে সফল হতে পারেন না এবার এটা কেন হয় এর পেছনে কারণটা কি কারণ হল ভয় সফল ব্যক্তি হলেন তিনি যিনি নিজের সিদ্ধান্ত দ্বারা এই সমস্ত সংসারকে বদলে দিয়ে থাকেন এবং অসফল ব্যক্তি হলেন তিনি যিনি এই সংসারকে দেখে এর বিষয়ে ভেবে নিজের সিদ্ধান্ত বদলে ফেলেন প্রয়োজন হল নিজের লক্ষ্যের বিষয়ে ভেবে দেখার পথের বিষয়ে ভেবে দেখার একবার যদি আপনি পথ নির্বাচন করে থাকেন সেই পথে অগ্রসর হতে থাকুন আর তাতে অটল থাকুন সবসময় দৃঢ় প্রতিজ্ঞ হন আপনি যদি কোনো পথে টিকে থাকেন আর নিরন্তর পরিশ্রম করতে থাকেন তবেই আপনার জীবনে সাফল্য আসবে যদি কথায় কথায় লোকে কি ভাববে লোকে কি বলবে একথা ভেবে নিজের সিদ্ধান্ত পাল্টান তাহলে কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের ছয়টি বড় শত্রু রয়েছে আর এরা অন্য কোথাও নয় বরং মানুষের অন্তরেই বাস করে এই ছয়টি শত্রু হলো কাম ক্রোধ মোহ লোভ ঈর্ষা আর অহংকার কিন্তু এরা কি চিরকাল আপনার শত্রু হিসেবেই থেকে যায় এদেরকে নিজের বন্ধু করে তোলা কি সম্ভব নয় ভেবে দেখুন না এবার যদি কথা বলি কাম নিয়ে অর্থাৎ কামনা করা তাহলে মানুষ যদি জীবনে কামনা করতে থাকে তাহলে সন্তোষের অনুভূতি লাভ করতে পারে না কিন্তু এই কামনাই মানুষের বন্ধু হয়ে উঠতে পারে কিভাবে ধরুন যদি মানুষ ভাবে আমি আরো অনেক বেশি শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠতে চাই আর তার জন্য কর্ম করে পরিশ্রম করে তাহলে ভবিষ্যতে গিয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠতে পারে কামনার কারণে অর্থাৎ এই কামনাই ওর বন্ধু হয়ে ওঠে কিন্তু ধরুন কোনো মানুষ যদি চায় সে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠবে কিন্তু তার জন্য না কোনো কর্ম করছেন আর না কোনো পরিশ্রম করছেন আর অধর্মের পথে চলতে শুরু করে দেন তাহলে এই কামনাই তার শত্রু হয়ে উঠতে পারে এবার যদি এই কামনাকে নিজের বন্ধু করে তুলতে হয় তাহলে নিজের নির্বাচনে বিচক্ষণ হতে হবে নিজের মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে সেটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমরা মানুষের আরও একটি শত্রুর বিষয়ে কথা বলবো যার নাম হল লোভ যে কোনো বস্তুকে অত্যাধিক লাভ করার যে বাসনা যতটা লাভ করেছি ততটা যথেষ্ট নয় আমার আরও চাই আরও চাই একেই বলে লোভ এবার এই লোভ আপনার জীবনে শুভ না অশুভ আপনার মিত্র নাকি আপনার শত্রু সেটাও নির্ভর করছে আপনার ওপর যেমন ধরুন কোন ব্যক্তির অসম্ভব ধনের সে সেটা অর্জন করছে আর সেটা সংগ্রহ করছে আর সেটা লাভ করার জন্য সে অনৈতিক কাজ করছে যদি এই সব হতে থাকে তাহলে লোভ কিন্তু আপনার পক্ষে অত্যন্ত ক্ষতিকারক কিন্তু যদি সেই ব্যক্তি ধরুন ধন অর্জন করছেন তার সাথে নীতিও পালন করছেন আর সংগ্রহ করার পরে সেটা সংসারে ছড়িয়ে দিচ্ছেন যদি এমনটা হয় তাহলে এই লোভ আপনার বন্ধু হয়ে উঠতে পারে যদি আপনার সৎসঙ্গ লাভ করার সৎকর্ম করার লোভ থাকে তাহলে আপনি কখনো একা থাকবেন না যদি ভালোবাসা প্রদান করার লোভ থাকে এই সংসারকে সাহায্য করার লোভ থাকে তাহলে এই লোভ যা সংসারের শত্রু সেটা কিন্তু আপনার সাথে পরমাত্মার মিলন